ব্রেকফাস্টে একই খাবার খেতে খেতে যদি বোর হয়ে যান তাহলে এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। একটু অন্য ধরনের রেসিপি, টেস্টটাও কিন্তু একটু অন্য ধরনের, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর এর সাথে খাবার জন্য সাথে একটি খুবই সিম্পল চাটনি রেসিপি শেয়ার করেছি। আমার অন্যান্য রেসিপির মতো এই রেসিপিও আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে সুজি আর সেমাই বা সিমুই, যেটাই আপনারা বলেন। তো আমি কড়াই বসিয়ে কড়াইতে প্রায় এক প্যাকেট সিমুই দিয়ে দিচ্ছি। গ্রাম হিসাবে এখানে নব্বই গ্রাম সিমুই আছে। সিমুইটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে দু থেকে তিন মিনিট। সিমুই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই গ্যাসের ফ্লেম আমি এখন মিডিয়ামেই রেখেছি। মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট একটু রোস্ট করে নিচ্ছি, বা যতক্ষণ না পর্যন্ত এর কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ভাজতে ভাজতে দেখুন সিমুইয়ের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি লালচে করে ভাজবো না। তো সিমুইটা এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক প্যাকেট সুজি। দশ টাকা দামের যে সুজির প্যাকেটটা আছে সেটাই দিয়ে দিচ্ছি। গ্রাম হিসাবে এখানে প্রায় দেড়শো গ্রাম সুজি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প টক দই, প্রায় হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি। আর যেই সিমুই বা সেমাইটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ লবণ। দইয়ের সাথে সিমুই আর সুজি লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল একটু দিতে হবে এর মধ্যে, না হলে এটা ভিজবে না। তো যেই কাপ দিয়ে টক দইটা দিয়েছিলাম সেই কাপেরই দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ জল। জল দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। আরও এর মধ্যে প্রায় বড় দু চামচের মতো জল অ্যাড করলাম। জলটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট এইভাবেই রেখে দেবো। এতে সুজি আর সিমুই বা সেমাই ভালো মতো ভিজে যাবে। এটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণ আমি চাটনিটা বানিয়ে নেব। খুবই সিম্পল চাটনি, আর শীতকাল আসলে আমার মনে হয় এই চাটনিটা প্রায় ঘরেই হয়। আজকে আমি ধনেপাতার চাটনি তৈরি করে দেখাবো, তবে এটা নিরামিষ একদম। সাধারণত আমরা ধনেপাতার চাটনিতে রসুন দিয়ে থাকি, তবে রসুন ছাড়াই আজকে এটা আমি বানাচ্ছি। আর নিরামিষ ছাড়া অন্য দিনে বানালে আপনারা রসুন অ্যাড করতে পারেন এর মধ্যে। তো অল্প ধনে পাতা নিয়েছি, আর নিয়েছি এখানে প্রায় আট থেকে দশটা কাঁচা লঙ্কা, আর একটা টমেটোকে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর খোসাটাকে ছাড়িয়ে চার ভাগ করে নিয়েছি। তো মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারে এই ধনে পাতাটাকে একটু হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
এখানে লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল না, তাই একটু বেশি পরিমাণেই দিলাম। আপনারা কিন্তু কতটা ঝাল এখানে খাবেন সেই অনুযায়ী ঝালটা আপনারা দেবেন। লবণটা পেস্ট করার সময় দিয়ে দেব, তাহলে ভালো মতো সব কিছু মিক্স হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি প্রায় ছোটো হাফ চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। জল ছাড়াই এর একটা মিহি করে পেস্ট করে নেব। তো পেস্টটা করে নিচ্ছি। তো পেস্ট কিন্তু হয়ে গেছে। এবার এই ধনেপাতার চাটনিটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এই খাবারের সাথে এই ধনেপাতার চাটনি কিন্তু খেতে খুব ভালো লাগে, তবে আপনারা এটা টমেটো সস দিয়েও খেতে পারেন। তো চাটনিটা একটা পাত্রে ঢেলে দিচ্ছি। এর মধ্যে একটু টক ভাব আনার জন্য আমি একটা লেবুর অর্ধেকটা রস চিপে দিয়ে দিচ্ছি। লবণ তো আগেই দিয়েছিলাম, এবার লেবুর রস দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তাহলেই আমাদের এই ধনেপাতার চাটনি একদম রেডি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটা এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে প্রায় দশ মিনিট হয়ে গেছে। তো দেখুন যতটা জল দিয়েছিলাম সবটাই টেনে গেছে। ভালো মতো সুজি আর সিমুইটা ভিজে গেছে। তো এটা অনেকটাই এখন শুকনো আছে, এর মধ্যে আরও একটু জল অ্যাড করতে হবে। প্রায় এখানে হাফ কাপের থেকে একটু কম জল অ্যাড করছি। এখানে সুজি তো ভালো মতো ভিজেই গেছে আর সিমুইটাও ভালো মতো ভিজে গেছে। সিমুইয়ের যে একটা শক্ত ভাব ছিল সেটা কিন্তু আর নেই এখন। তো ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুটো কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি প্রায় ছোটো এক চামচ গ্রেট করা আদা আর অল্প একটু ধনে পাতা, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ জিরের গুঁড়ো। আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। যদি আপনারা একটু সবজি দিতে চান এর মধ্যে সেটাও দিতে পারেন। সবজির মধ্যে যেমন গাজর, ক্যাপসিকাম, ছাড়া অন্য দিনে বানালে পেঁয়াজও অ্যাড করতে পারেন, পেঁয়াজ দিলেও খুব ভালো লাগবে খেতে।
নিরামিষ।
তো সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার সিমুইয়ের এই pancake গুলো বানিয়ে নেব। এবার গ্যাস অন করে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হলে এবার খুবই অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। খুব অল্প তেলেই এটা হয়ে যায়। তেল গরম হলে এর মধ্যে অল্প দিয়ে দিচ্ছি কাঁচা সিমুই। তো আপনারা হয়তো ভাবতেই পারেন কাঁচা সিমুইটা সেদ্ধ হবে না, তো এটা কিন্তু সেদ্ধ হওয়ার দরকার নেই। এটা যখন আমি এই pancake গুলো বানাবো সিমুইয়ের, তখন এর সাথে এটাও ভাজা হয়ে যাবে। তো প্রথমে একটু দিয়ে দিলাম সিমুই, তারপর এই যে ব্যাটারটা রেডি করেছিলাম থকথকে একটা ব্যাটার, তো সেটা অল্প করে দিয়ে দিচ্ছি, প্রায় এক হাতার মতো দিয়ে একটু এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে।
মানে একটু গোল শেপের করে নিতে হবে। তো যেহেতু তাওয়াটা আমার বড় তাই দুটো করেই বানিয়ে নিচ্ছি একসাথে। তো এক হাতার মতো দিয়ে হাতা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি গোল শেপের করে। তারপর আবারও ওপর থেকে একটু কাঁচা সিমুই ছড়িয়ে দিচ্ছি। এই সিমুইটা দেওয়ার কারণেই এটা খুব ক্রিস্পি হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। এই সিমুইয়ের pancake গুলো হতে ম্যাক্সিমাম তিন থেকে সাড়ে তিন মিনিট সময় লাগবে। আমি এখানে দুটো করেই বানাচ্ছি, আপনারা চাইলে তাওয়া যদি বড় থাকে তিনটে বা চারটে করেও বানিয়ে নিতে পারেন একসাথে, তাহলে সময়টা অনেকটাই কম লাগবে আরও। এক পিঠটা যখন একটু লালচে হয়ে আসবে তারপর উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে আবারও একটু সাদা তেল দিয়ে দিতে হবে, দিয়ে দু সাইডে সুন্দর উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে তুলে নিতে হবে। আর যত একটু লালচে করে ভাজা হবে খেতে ততই ক্রিস্পি হবে আর ততই বেশি টেস্টি হবে এটা। তো দেখুন উল্টিয়ে পাল্টিয়ে আমি দু সাইডে সুন্দর লালচে করে ভেজে এখন তুলে নিচ্ছি। সিমুই বা সেমাই দিয়ে তো আমরা পায়েস খেয়েই থাকি, তবে এইভাবে একটু নিত্য নতুন রেসিপি ট্রাই করে দেখতে পারেন। যদি এক খাবার খেতে খেতে ভালো না লাগে, খেতে কিন্তু বেশ ভালো হয়। আর এটা আপনারা এই ধনে পাতা চাটনির সাথেই খেতে পারেন বা আপনারা টমেটো সসের সাথেও খেতে পারেন, যেটা দিয়ে ইচ্ছে আপনারা সেটা দিয়ে খেতে পারেন। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন সিমইয়ের এই নিত্য নতুন রেসিপিটা। আর ট্রাই করার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক একটা করে দেবেন আর পারলে শেয়ার করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপি আপনাদের কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমার নতুন ভিডিওর আপডেট পেতে। চলে আসবো আবারও অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে।